আমি না জানি লিখতে, না জানি ছবি তুলতে, না জানি গাইতে, হ্যাঁ চিকিৎসা শাস্ত্রটা কিছু জানি বটে। এই আমাকে আমন্ত্রণ জানানোটা আমার মনে হয় অপূর্বর একটা চরিত্রের ব্যতিক্রম। বরাবরই ব্যতিক্রমী কাজ করে এসছে, ওর সাথে আমার রক্তের সম্পর্ক আছে। আমার যেটা সব থেকে বেশি আশ্চর্য লাগে যে আজকে দু হাজার পাঁচ সালে বাবার জন্যে কেউ এরকম একটা সভা করছে বছরের পর বছর, যেখানে কোনো ফাইন্যান্সিয়াল রিটার্ন নেই, যেখানে কোনো প্রমোশনের চান্স নেই, শুধু নিজেকে নিজের পকেট থেকে দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে, নিজের টাইম দিয়ে করে যাচ্ছে। এটা সত্যি ব্যতিক্রম, বিরল ঘটনা। আমি ভগবানের কাছে প্রার্থনা করি ওই জন্য বহু বছর ধরে এই জিনিস কন্টিনিউ করতে পারে।